নোয়াখালী, বরিশাল এইসব বিভাগীয় শহরে যেতে চান তারা হয়তো বিকল্প চিন্তা ভাবনা করতেছেন এবং এবং যারা অপেক্ষা করবেন তারা হয়তো কষ্ট করে এখানে দীর্ঘ সময় অপেক্ষা করবেন এমনটাই জানিয়েছেন। যেহেতু অগ্রিম টিকিট কেটে ফেলেছেন এবং পরিবার নিয়ে, বিশেষ করে যারা পরিবার নিয়ে দূর দূরান্তে যেতে চাচ্ছেন তাদের জন্য এই সমস্যাগুলো হচ্ছে বিশেষ করে। এবং এখানে আসার পর আমরা যে বিষয়গুলো দেখতে পেলাম, সবচেয়ে বেশি সমস্যায় ভোগান্তির মধ্যে বেশি পড়েছেন যারা ছোট শিশু, এক বছরে দু বছরের বাচ্চা যারা নিয়ে আসছেন এবং বৃদ্ধ বয়স্ক মানুষ যাদের যারা নিয়ে আসছেন তাদের জন্য কিন্তু একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা সর্বশেষ যে রেল কর্মকর্তার একজন সাথে কথা বলেছিলাম, এখনো কিন্তু সময়গুলো সময়টা বলতে পারেনি কখন আসলে সিলেট রেল স্টেশনে এসে রেল পৌঁছাবে, এখন পর্যন্ত জানাতে পারেনি। তবে যে সাধারণ যাত্রীরা যাত্রীদেরকে যে আশ্বাস দিয়েছেন রাত দুটা হতে পারে, আড়াইটা হতে পারে, এমনটাই আশ্বাস দিয়েছেন যাত্রীদেরকে। তবে যে প্রশ্নটি থেকে যায়, এই দুর্ঘটনার পিছনে আসলে কি কি বিশেষ কারণ, এই কি এখানকার উপস্থিত যারা আছেন যাত্রীরা তারাও কিছু কারণ বললেও যে প্রকৃত কারণগুলো অনেকেই হয়তো জানা করে অনেক কারণগুলো বলছে যে এই বিষয়ের কারণে হয়তো রেল দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু ইতিমধ্যে আমাদের সিলেট বন্যায় কবলিত হয়েছে, রাস্তাঘাটে অনেক পানি জমেছিল এবং রেল স্টেশনগুলো প্রায় ডুবে গিয়েছিল, সেটাও একটা বিশেষ কারণ, উল্লেখযোগ্য কারণ।
ম্যাগাজিন ম্যাগাজিন আর কেউ দেখছো নি লন্ডন পুলিশ ও সিলেট আমরাও
রেল কর্তৃপক্ষ রেল কর্তৃপক্ষ যে বিষয়টি অবগত করেছেন যে যাত্রীদেরকে যা কখন রেল আসবে এখনো সঠিকভাবে বলতে পারেন, তো আনুমানিক ধারণা করছে দুই থেকে আড়াইটা আড়াইটার ভিতরে সম্ভাবনা রয়েছে সিলেটে এসে পৌঁছাবার। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন, আপনারা লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আশেপাশে যদি কোনো প্রকার আপনাদের আপনাদের চোখে পড়ে অথবা কোনো কোথাও দুর্ঘটনা ঘটে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা সেখানে গিয়ে আপনাদের বিষয়টি তুলে ধরার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
এরা ট্যাকর দেবে
কোনো যাও কোনো যাও
ভাই। আমি স্টেশনের ভিতরে বারো দিতে পারি, তাড়াতাড়ি।
মাতেন না, মাতেন না, মাতেন না, মাতেন না।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে দীর্ঘ সময় অপেক্ষা করার পর মানুষের মনের ভিতরে একটু অস্থিরতা সৃষ্টি হয়েছে যে কখন যাবে নিজের এলাকায়, নিজের বাড়িতে। সেই অপেক্ষার প্রহর গুনে যাচ্ছে, গুনে যাচ্ছে, এমনটাই হয়েছে এখন। যারা বিশেষ করে এই মুহূর্তে যারা ফ্যামিলি নিয়ে যারা আসছেন, যে অগ্রিম টিকিট করে ফেলেছেন, তাদের জন্য যে সমস্যাটা হয়েছে, এবং বিশেষ করে যারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আছেন তাদের জন্য একটু আসলে কষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখানকার পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ সময় বসে আছে, অনেকে শুয়ে আছে, অনেকে গল্প করছে, এমনটাই দেখা যাচ্ছে। মানুষ এখানকার যাত্রীরা যে যেমন যেভাবে পারে সময়টুকু পার করার চেষ্টা করছে, তবে কতক্ষণ কত সময় আর এই সময়টুকু পার করবে এখনো নিশ্চিত বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, আপনার ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে বারবার কেন ট্রেন দুর্ঘটনা ঘটে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে রেল দুর্ঘটনা ঘটেছে, ঘটনা ঘটে। এই কারণগুলো বিশ্লেষণ আমরা করব না, তবে এখানকার বিশ্লেষক যারা আছেন, রেল কর্মকর্তা যারা আছেন, তাদের কাছ থেকে জানার আমরা চেষ্টা করব তারা আমাদেরকে আসলে কি
রাখুন সামনে।
বলেন যে এই বিশেষ কি কি কারণগুলো থাকতে পারে রেল দুর্ঘটনার জন্য।
আমরা আগে তো আপনারা খবর পাই। যাও, সামনে আছে, সামনে আছে।
কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন?
হ্যাঁ।
আমরা আসছি লাকসাম থেকে।
লাকসাম থেকে। যাবেন কোথায়?
জি, আমরা যাব হচ্ছে গিয়ে আপনার শামসুন্নগরে।
শমশেরনগর।
জি জি।
কত সময় অপেক্ষা করবেন?
আসছি তো ট্রেন দশটা আসার কথা, আমরা আসছি স্টেশনে নয়টার সময়। এখন তো মোটামুটি এক ঘন্টা মতো লেট হয়ে গেছে। কখন আসে না আসে এটার কোনো ঠিক ঠিকানা নাই। আসছি গতকালকে তিনটার সময়, এখানে নামছি আপনার পাঁচটার সময়। আর এখন পর্যন্ত না না, আমরা ফ্রেন্ড সার্কেল ঘুরতে আসছি সবাই।
আপনি কি একা না ফ্যামিলি নিয়ে আসছেন?
ছিলাম যে দশটার সময় আসলে তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারবো।
এখন ট্রেন যদি না আসে কিভাবে যাবেন?
ট্রেন না আসলে তো আর কিছু করার নাই, এখানে থাকতে হবে, এখানে অপেক্ষা করতে হবে।
এখানে অপেক্ষা করবেন। প্রিয় দর্শক, ওনারা পুরো ফ্রেন্ড সার্কেল এসেছেন, যে ট্রেন যদি না আসে তারা এখানে সারা রাত্রি যাপন করবেন, হয়তো বিকল্প হয়তো আগামীকালকে চিন্তা ভাবনা করবেন এখান থেকে শমশেরনগরে কিভাবে যাওয়া যায়। যেহেতু সিলেট বিভাগেরই মানুষ, উনি হয়তো একটা ব্যবস্থা করে যেতে পারবেন, কিন্তু যারা দূর দূরান্ত, যারা দূরে পথ পাড়ি দিবেন তারা আসলে কিভাবে যাবেন? এখানকার একজন ভাই আছে, কোথায় থেকে আসছেন?
সিলেট থেকে। আমি একটা ঢাকাতে যাব।
হ্যাঁ, যাবেন কোথায়? ঢাকা যাবেন।
জি।
কত সময় যাবত অপেক্ষা করতেছেন?
তো ঘন্টাখানেক ধরে আমি বসে রয়েছি।
ঘন্টাখানেক।
আর মনে করেন যে আপনি এখন যদি মনে করেন ট্রেন যদি না আসে তাহলে কি করবেন?
এখন তো না আসলে তো আমার এখানেই বসে থাকতে হবে, কারণ আমার যাইতেই হবে ঢাকাতে আজকে, না গেলে তো আমার চাকরি থাকবে না।
যাইতে হবে। ফ্যামিলি নিয়ে আসছেন না?
ফ্যামিলি আসছে, আমি একাই আসছি, আর আমরা দুজন আসছি, ওখানে আমার যাইতে হবে, চাকরিতে জয়েন না দিলে আমার নিবে না।
ট্রেন ছাড়াও তো টাকা নেই, মানে আপনার টাকার সমস্যার কারণে অল্প টাকা দিয়ে।
তো আমার কাছে টাকাও নেই। জি, অল্প কাতে তো আমার যাওয়া লাগে না। আর আমি তো আরো পনেরো দিন আগে টিকিট কাটছি, আমার এই ট্রেনে যাওয়া লাগে।
প্রিয় দর্শক, এখানকার একজন যাত্রী বলেছেন যে আমি আমি ওনার কথা শুনে আপনারা বুঝতে পারছেন যে আর্থিক সংকটে আছেন, যে কারণে ট্রেনে গেলে হয়তো কিছুটা টাকা খরচ কমবে, যে কারণে উনি আসলে বাসে অথবা অন্য ওয়েতে যেতে চাচ্ছেন না, সে কারণে দীর্ঘ সময় অপেক্ষা করবেন, এছাড়া কোনো বিকল্প কোনো ওয়ে ওনার কাছে নেই, এমনটাই জানিয়েছেন যাত্রীরা।
অনেকে ঘুমিয়েও গিয়েছেন, অনেকে ঘুমানোর ব্যবস্থা নেই।
এবং দীর্ঘ সময় অপেক্ষা অপেক্ষা করতে করতে কিন্তু অনেকে ঘুমিয়ে গেছেন, শিশু বাচ্চারা কিন্তু ক্লান্ত হয়েছে, কারণ অনেকগুলো আমরা দেখ আসার পর থেকে দেখছি অনেক খেলাধুলা করতেছে, কিন্তু অনেক নানান প্রকার সমস্যা জটিলতা। এখানকার প্রচুর প্রচুর যাত্রী হওয়ার কারণে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু তাদের কিন্তু যে ন্যাচারাল কল যেটা আমরা বলি সেটা কিন্তু আসলে সবাই কিন্তু করতে পারতেছে না, তাদের ন্যাচারাল কলগুলো সেরে নিচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের লাইভটি যারা দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনারা আপনাদের লাইক, শেয়ার, কমেন্টের উদ্দীপনায় কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানগুলো দেখানোর চেষ্টা করি, তুলে ধরার চেষ্টা করি। আপনাদের উদ্দীপনা এবং উৎসাহ যদি আমাদের অনুপ্রেরণার যদি কারণ হয় তাহলে অবশ্যই আমাদেরকে একটা লাইক এবং শেয়ার কমেন্ট করবেন এবং বিশেষ করে পেজে ফলো দিয়ে রাখবেন।
সাইড নৌকা এখানে সামনে যাবো,
আমি আর কই জানতে পারেনি যে কয়টার সময় যাইতে ছাড়বো,
নির্দিষ্ট কোনো সময় দেওয়া হয়েছে
রেল কর্তৃপক্ষের সাথে কথা বলছেন, কোথায় যাবেন?
সময় তো হইতো না। হেরার তো কেউ পাইয়ান না কই, আপনারা তো একটা জানোই নয় তো।
হ্যাঁ জানবো, আমরা আমরা আসছি, আমরা জানবো, আমরা লাইভটা ছেড়ে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলবো।
কাজ চলে, কিন্তু আগুয়ান যখন যায় আগুয়ানের কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই। রেডি
ওদিকে রেলওয়ে তথ্য কেন্দ্রগুলো দেখা।
হ্যাঁ, কথা হইল কথা হইল আমরা ছবি টবি তুলি, তুমি চলে যাবো। এই তো নাই, এটাই তো সমস্যা। এই বাইরে বাইরের পরিচিতি
কেন রেল দুর্ঘটনা হয় বারবার? সিলেটের সঙ্গে রেল যোগাযোগ একেবারেই বন্ধ হয়ে গেছে। ট্রেনের বগি লাইনচ্যুত, সিলেটের সঙ্গে রেল যোগাযোগ বন্ধ। পাহাড়ি পাহাড়িকা এক্সপ্রেস দুই বগি লাইনচ্যুত হওয়ার ঘটনা সিলেটের সঙ্গে সারা দেশে রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। চট্টগ্রাম থেকে সিলেটগামী পাহাড়ি ট্রেনের দুই বগি লাইনচ্যুত হওয়ার সিলেটের সঙ্গে যোগাযোগ বন্ধ। সন্ধ্যায় ফেঞ্চুগঞ্জ কটা পর্যন্ত ট্রেনের বগি ট্রাকের ফেরা সম্ভব হয়নি। ইতিমধ্যে কুলাউড়া থেকে আসা রিলিফ ট্রেন কাজ শুরু হয়েছে এমনটা জানিয়েছেন কর্তৃপক্ষ। এদিকে দুর্ঘটনার পর ঢাকা থেকে সিলেটগামী খালুনি জয়ন্তিকা এক্সপ্রেস দুটি ট্রেন আটকা পড়ে পড়েছে বলে আমাদেরকে জানিয়েছেন।
সিলেট ম্যাগাজিন আর শুভ প্রতিদিন, সিলেট ম্যাগাজিন আর শুভ প্রতিদিন। তুমি মাতো না, তুমি তারা মাতো মাতো না,
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের লাইভটি যারা দেখছেন আপনারা লাইভটি কাইন্ডলি শেয়ার করে দিবেন। আমরা অপেক্ষা করব যে কখন আসলে রেল স্টেশনে সিলেট এসে পৌঁছায় এবং রেলটি নির্মাণ হয়েছে কিনা, রেলের যে সমস্যাগুলো ত্রুটি রয়েছে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ বা রেলটিকে উদ্ধার করেছে কিনা সেই বিষয়টি জানানোর চেষ্টা করব।
উদ্ধার করা হয়।
তবে আপনারা আমাদের পেজটি ফলো ফলো ফলোয়ার দিয়ে রাখবেন এবং বেশি বেশি আমাদেরকে আমাদের পেজটিকে শেয়ার দিবেন, কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমরা কষ্ট করে থাকি। এখন রাত বেজে গেছে এগারোটা তেতাল্লিশ মিনিটে। আমরা আরও ঘন্টা দুয়েক অপেক্ষা করার চেষ্টা করব, সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ দিলাম, আবার কই আল্লাহ হাফেজ মারি। হয় তোমরা
প্রিয় দর্শক, আবারও সর্বশেষ পরিস্থিতি নিয়ে পুনরায় আপনাদের সামনে হাজির হব। সে থাকুন, আল্লাহ হাফেজ।
একশো আছে, বাইরে যাই, বাইরে যাই, চলো। সময় যাচ্ছে তত মানুষ বাড়তেছে, সময় যাচ্ছে। এই যে মানুষের
প্রিয় দর্শক, আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন যদি আপনারা মনে করেন এখানকার পরিস্থিতি এখানকার পরিস্থিতি আপনাদের পুনরায় আবার দেখানোর জন্য একটু দীর্ঘ সময় দেখা যদি আমরা লাইভে দেখাই, যদি আপনাদের কোনো উপকৃত হয় তাহলে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। কারণ আপনারা জানেন যে এই পরিস্থিতিতে আপনাদের আত্মীয় স্বজন কিন্তু আটকে থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমরা পুরো রেল স্টেশনের পুরো এরিয়াটা দেখানোর জন্য চেষ্টা করব। প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন আমাদের সাউন্ড।
তারপর।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং ফলোয়ার দিবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের যে
সমসাময়িক বিষয়গুলো।
সমসাময়িক বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। আপনাদের উৎসাহ উদ্দীপনায় কিন্তু আমাদের অনুপ্রেরণা জাগায়, আর এই অনুপ্রেরণা নিয়ে কিন্তু আমরা এবং আরও ভালো ভালো কিছু ভালো পরিস্থিতি, বিভিন্ন এলাকার পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।